তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও আপার প্রাইমারি নিয়োগ 2016 নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট অলরেডি সকালের দিকেই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা করছি। অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে ইনফরমেশনটা দেবো এটা সকালের দিকে ক্রিয়েট করতে হচ্ছে, তার বিশেষ কিছু কারণ রয়েছে। অলরেডি আপনারা সকলে জানেন আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বিষয়গুলো নিয়ে কিন্তু অবগত করেছিলেন চাকরি প্রার্থীদেরকে যে আজকে হেয়ারিংয়ের ডেট রয়েছে, অতীব মূল্যবান আজকের ডেটটি 28 তারিখ। আজকে কিন্তু আমাদের আপার প্রাইমারি সেই ম্যাট কেসের হেয়ারিংয়ের ডেট পড়েছে দীর্ঘ এতগুলো দিন অতিক্রান্ত হওয়ার পরে। আজকের ডেটে দাঁড়িয়ে কিছু কারণবশত কিন্তু আমাদের আপার প্রাইমারি ম্যাট কেসের হেয়ারিংয়ের ডেট থাকা সত্ত্বেও এই হেয়ারিংটা একটা অনিশ্চিত পর্যায়ে কিন্তু চলে গেছিলো। সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু টেনশনের মধ্যে পড়ে গেছিলেন। চাকরি প্রার্থীরা বারবার কিন্তু হতাশার মধ্যে পড়ছেন, তাদের হিয়ারিংয়ের ডেট যেই আসছে সেই কিন্তু কোনো না কোনো কারণবশত হিয়ারিংগুলো পিছিয়ে যাচ্ছে বা হিয়ারিংগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে। সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটা সমস্যার মধ্যে পড়ছেন। আজকের ডেটও কিন্তু বিশেষ কিছু কারণবশত আপার প্রাইমারির এই ম্যাট কেসের হিয়ারিংটা না হওয়ার সম্ভাবনাটা তুলনামূলক অনেকটাই বেশি কিন্তু ছিল। সেই কারণে চাকরি প্রার্থীরা বারবার কিন্তু বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে চলেছেন, আজকে হিয়ারিং হবে কিনা, আজকে হিয়ারিং আদৌ হচ্ছে কিনা, কখন হবে, কেন হবে না, একাধিক প্রশ্ন উঠেছে। তো সেইগুলোরই যথাযথ উত্তর আপাতত আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। এই কারণে সকালের দিকে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকের হিয়ারিংটি কি আদৌ হবে হাইকোর্টে, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। সবার পাস্ট একদম ক্লিয়ার কাট বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই, আজকে হিয়ারিং হচ্ছে, 90%-এর বেশি সম্ভাবনা আজকে হিয়ারিং হচ্ছে। পরিষ্কার বিষয়টা জেনে নিন। অলরেডি কেস নিয়ে কিন্তু যাবতীয় কার্যক্রম শুরু হয়ে গেছে, নির্দিষ্ট টাইমে কেসটা উঠবে, কেসের কিন্তু অবশ্যই পরবর্তী কার্যক্রম এগোবে। আজকে অবশ্যই বেশ কিছু বিষয়ের উপর নতুন করে আলোচনা করার রয়েছে, বাদীপক্ষ বিবাদী পক্ষ দুজনেরই কিন্তু আজকে মতামত শোনা হবে এবং পরবর্তীতে গিয়ে কিন্তু আপনাদের জন্য নির্দিষ্ট একটা কনক্লুশনের পজিশন কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আজকে যদি সরাসরি কোনো কনক্লুশনের পজিশন তৈরি নাও হয়, আগামী কয়েকটা হিয়ারিংয়ের মধ্যে কিন্তু এই কনক্লুশনের পজিশনটা কিন্তু তৈরি হতে পারে আজকের হিয়ারিংটা সংগঠিত হলে। আজকে বাদীপক্ষ বিবাদী পক্ষ দুজনের কাছ থেকে কিছু তথ্য নতুন করে কিন্তু উঠে আসবে। কোর্টের বিচারপতি বিষয়গুলো নিয়ে কিন্তু অবশ্যই দুজনকেই সুযোগ দেবেন আজকে। তো এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আজকের হিয়ারিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে বারবার বলছি আজকের হিয়ারিংয়ের উপরে সকলেই ফোকাস রাখুন। এই জন্য আপনারা বারবার প্রশ্ন করে চলেছেন তাহলে আজকে হিয়ারিংটা আদৌ হচ্ছে কিনা, সেটাই পরিষ্কার জানিয়ে দিলাম। আজকে 90%-এর বেশি সম্ভাবনা রয়েছে আজকে হাইকোর্টে কিন্তু কেস উঠছে, আপাতত যা পরিস্থিতি কেস উঠছে, কেসের হিয়ারিং নির্দিষ্ট গতিতেই কিন্তু হবে। তো এবার সেকেন্ড পয়েন্টটা, কেসটি আজকে কটার সময় কোর্টে উঠতে চলেছে, এটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। দেখুন আজকে পরিষ্কার জানিয়ে রাখি, অলরেডি কেস যা লিস্টেড হয়ে গেছে, ডেলি কেসের লিস্টের মধ্যে যেটা চলে এসেছে বা ডেলি কজ লিস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে যে মূলত আজকে কিন্তু কেসটা উঠতে চলেছে। আজকে দুপুর 2টোর সময় কেসটা ওঠার কথা রয়েছে কলকাতা হাইকোর্টে। আশা করি কনফিউশনটা দূর হয়ে গেল। এবার আসি নেক্সট পয়েন্টে, কী কারণে আজকে হেয়ারিং হওয়ার সম্ভাবনা কম ছিল। তো বিষয়টা আপনাদেরকে বলি, দেখুন যে এতদিন ধরে কেন বলছি হেয়ারিং হবে না, হেয়ারিং হবে না, আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কেন বলছেন হেয়ারিং হবে না, হেয়ারিং হবে না, বিষয়টা তো জানতে হবে। অনেকেই তো জানেন বিষয়টা, তবে অনেকেই কিন্তু জানেন না এখনও পর্যন্ত। অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন যে কেন হবে না আজকের হিয়ারিংটা, প্রশ্ন করেছিলেন লাস্ট ভিডিওগুলোতে, তাই বলে দিচ্ছি। দেখুন আজকে কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আসতে চলেছেন কলকাতা হাইকোর্টে। একদম ঠিকই শুনেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় আমাদের আজকে কিন্তু আসতে চলেছেন কলকাতা হাইকোর্টে। তো তিনি কলকাতা হাইকোর্টে আসলে একটা নির্দিষ্ট প্রসিডিওর মেনটেন করে তাকে সম্বর্ধনা জানাতে হবে, তার সাথে বেশ কিছু প্রসিডিওর রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে, বেশ কিছু আলাপ আলোচনা রয়েছে। সো সেই সকল কার্যক্রম কমপ্লিট করতে গেলে কোর্টের কার্যক্রমে কিছুটা হলেও ব্যাঘাত আসবে, এই আশঙ্কা সবাই করেছিলেন। তো অবশ্যই সেই কারণেই মূলত ভাবা হচ্ছিল যে আজকে যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় আসতে চলেছেন কলকাতা হাইকোর্টে, তো সেক্ষেত্রে হয়তো ফ্রেন্ডস আজকে তাহলে কলকাতা হাইকোর্টের যাবতীয় কেস রিলেটেড কার্যক্রম বন্ধ থাকবে এবং এই মর্মে হয়তো ফ্রেন্ডস আমাদের এই আপার প্রাইমারি ম্যাট কেসটারও আজকে হেয়ারিং হওয়ার সম্ভাবনাটা নেই, এরকমই আশা কিন্তু বা আশঙ্কা সবাই কিন্তু করেছিল। সেই কারণেই এই আপডেটটা চারিদিকে ছড়িয়ে গেছিলো যে আজকে কেসের হিয়ারিংটা হওয়ার সম্ভাবনা তুলনামূলক নেই বললেই চলে। তবে একটা বিষয় নতুন করে সামনে উঠে আসছে, চাকরি প্রার্থীদের জন্য একটা সুখবর উঠে আসছে যে আজকে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই সুপ্রিম কোর্টের বিচারপতি আসতে চলেছেন আমাদের কলকাতা হাইকোর্টে, প্রধান বিচারপতি আসতে চলেছেন কলকাতা হাইকোর্টে। তবে তার জন্য কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদের কলকাতা হাইকোর্টে কোনো কার্যক্রমে স্থগিতাদেশ নেই, কোনো কার্যক্রম কিন্তু বন্ধ থাকছে না, নির্দিষ্ট গতিতে কেসের হিয়ারিং চলবে এবং তিনি মূলত এই বিষয়টাকেই পর্যবেক্ষণ করবেন। তো সেই কারণে কিন্তু অবশ্যই কলকাতা হাইকোর্টের কোনো কার্যক্রমে আজকে বাধা কিন্তু নেই, যাবতীয় কার্যক্রম নির্দিষ্ট গতিতে একদম সফলভাবে কিন্তু আজকে এগিয়ে যাবে বলে আশা করা হচ্ছে বা এই মর্মে কিছু আপডেটও কিন্তু পাওয়া গেছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন, আজকে হিয়ারিং কিন্তু হতে চলেছে। এরপরে আরেকটা আপডেট এসেছে, সেটা হচ্ছে যে সত্যিই কি ওবিসি সম্পর্কিত সুপ্রিম কোর্টের কেসের কারণে হিয়ারিংয়ে কোনো সমস্যা আসছে? দেখুন, বলে রাখি, সুপ্রিম কোর্টে ইতিমধ্যে ওবিসি সম্পর্কিত মামলাটাকে চ্যালেঞ্জ করেছে আমাদের রাজ্য সরকার, অর্থাৎ হাইকোর্টের পক্ষ থেকে যে রায় দেওয়া হয়েছে ওবিসি সম্পর্কিত, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ইতিমধ্যে কিন্তু মামলা করা হয়েছে। সুপ্রিম কোর্টে যে মামলাটা করা হয়েছে সেটার কারণে আমাদের কলকাতা হাইকোর্টে চলতে থাকা কোনো কেসের উপরে কোনো প্রভাব পড়ছে কিনা এটা নিয়ে কিন্তু অনেকেরই আশঙ্কা বা প্রশ্ন রয়েছে। পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি, সুপ্রিম কোর্টে কলকাতা হাইকোর্টের তো এই বিষয়ে পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি, সুপ্রিম কোর্টে যে মামলাটা হয়েছে ওবিসি সম্পর্কিত, সেটার কারণে কলকাতা হাইকোর্টের কোনো কেসের উপরে কোনো প্রভাব কিন্তু পড়ছে না। একদম ঠিকই শুনেছেন, কলকাতা হাইকোর্টের কোনো কেসের উপরে কোনো প্রভাব পড়ছে না, শুধুমাত্র একটা বিষয়ে প্রভাব পড়ছে, ফাইনাল জয়নিংয়ের কোনো নির্দেশিকা দেওয়া সম্ভব হবে না। তারই পাশাপাশি অবশ্যই কিন্তু আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন পরিস্থিতিতে কোনোভাবেই আপনাদের কিন্তু কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান রাজ্যের কোনো ডিপার্টমেন্ট প্রকাশ করতে পারবে না। এই দুটোই হচ্ছে শুধুমাত্র বাধা। তাছাড়া ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই সমস্যার কারণে কলকাতা হাইকোর্টে কোনো ধরনের কোনো বাধা বিপত্তি কিন্তু আসছে না। সুপ্রিম কোর্টের এই মামলার কারণে কলকাতা হাইকোর্টে কোনো কিন্তু পরিবর্তন হচ্ছে না কেস রিলেটেড। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপার প্রাইমারি নিয়ে পরবর্তীতে আবারও আমরা আলোচনা করার চেষ্টা করব, বিশেষ কিছু টপিকের উপরে আবারও আজকে বিকালের পর থেকে আলোচনা হবে। আজকে কেসের হিয়ারিংটা হওয়ার পরে দেখা যাক কোনো নতুন বিষয়, নতুন কোনো তথ্য পাই কিনা, সেদিকে নজরদারি রাখবো। যাবতীয় ডিটেলস ইনফরমেশন পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও বিকালের দিকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।